এটা কি শুধুই Dev Subhashree জুটির Craze, Dev Megastardom? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট আছে। আমার এখন মনে হলো যে এই কথাটা দেবদার অবধি পৌঁছে দেওয়াটা, চাই না দেবদার অবধি ভিডিওটা পৌঁছবে নাকি, দেবদার টিমের কাছে অবধি যেন পৌঁছয় অন্তত। এটা কিন্তু আমার মনে হয় এই যে ম্যাডনেসটা দেখা যাচ্ছে, যে পাগলামিটা দেখা যাচ্ছে, যে উন্মাদনাটা দেখা যাচ্ছে গোটা বাংলা জুড়ে, এটা অ্যাকচুয়ালি নেক্সট লেভেলে ছিল হচ্ছে যখন পরাঞ্জয় হয়েছে বা যখন সেই সময় ছিল আর কি। সেই সময় দেব আর শুভশ্রী একসাথে যখন প্রিমিয়ারে ঢুকতো সেটা রাত্রি দুটোর সময় হতো, আমি তখন যা শুনেছি আর কি। ব্যাপারটা হচ্ছে দর্শক আজকে প্রচুর পরিমাণে টিকিটস কাটছে। এবার তুমি আমাকে বলো যে একটা প্রোডাকশনের পার্সপেক্টিভ দিয়ে যদি আমরা ভেবে দেখি, মানে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে এখানে আমরা ধরি যদি, তাহলে তারা কি ভাববে যে আজকে একটা আইনক্স সাউথ সিটিতে, মানে আইনক্স সাউথ সিটি বলছি, শুধু সাউথ সিটি মলে একটা ইভেন্ট হয় যখন, খুব বেশি হলে সেখানে হাজারটা লোক থাকে, তার বেশি লোক থাকে না। দেবদার ইভেন্ট হোক বা যে কোনো বড় সুপারস্টার, দেবদার থেকে বড় সুপারস্টারও যদি কেউ থাকে, বেঙ্গলে তো আমার মনে হয় না আর কেউ আছে, মানে সেখানে জিৎদার ইভেন্টও যদি হয়, দেবদার ইভেন্টও যদি হয়, মেগাস্টার দেবদার ইভেন্টও যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম লোক, মানে হাজার জনের বেশি আমরা দেখতে পাই না। মানে নিচের সব মিলিয়ে খুব বেশি হলে হয়তো চারশো পাঁচশো জন দাঁড়িয়ে থাকে, আর এদিক ওদিক প্রতিটা ফ্লোর ছিটকে মিলিয়ে আরও পাঁচশো জন, এটার বেশি হয় না লোক, ঠিক আছে, হাজার জনের বেশি লোক হয় না। এবার তার দ্বিগুণ ক্যাপাসিটির একটা হল বা একটা অডিটোরিয়াম সেটাকে তারা নিয়েছে যে হাজার জন লোক তো এমনি নর্মাল হয়, তো আমি আরও দ্বিগুণ ক্যাপাসিটির একটা মল নেব বা একটা হল নেব। তো আমি দেখছি তাদের উপরে তারপরেও রাগ কিছু মানুষের ক্ষোভ দেখাচ্ছে, এটা ঠিক হলো না, এই ইভেন্টটা ঠিক হলো না, ফ্যান্সদের কথা মাথায় রাখতে পারতে দেবদা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এটা কিন্তু অ্যাকচুয়ালিতে ঠিক নয়, তোমাদেরকেও বুঝতে হবে ব্যাপারটা। এই ক্রেজটা তোমরা দেখাচ্ছ হিউজ ক্রেজ, কিন্তু তুমি বলো যে আমি যদি as an as an producer থাকতাম, আমি ভাবতাম যে ভাই সুপারস্টার থেকে এই মানুষটা মেগাস্টারে পরিণত হয়েছে, উইথ লেডি সুপারস্টার আসছে, আমরা কত ধরতে পারি যে দেড় হাজার লোক চল হয়ে যাবে, চলো তার জন্য তো বাইশশো সিটের একটা হল নিয়েছি। কিন্তু কেউ কি এক্সপেক্ট করতে পেরেছিল যে এত লোক চারিদিক থেকে চলে আসবে? মানে এটা তো কেউ এক্সপেক্ট করতে পারেনি, তাই না বলো? আর কখনোই কোনো প্রোডাকশন হাউস চাইবে না যে আমার দুটো সিট ফাঁকা থাকুক বা সামনে দশটা দুশোটা সিট ফাঁকা থাকুক, তখনই তো সেটা নিয়ে সমালোচনা শুরু হয়ে যাবে যে কেন সিটসগুলো ফাঁকা থাকছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার মানে এই জুটির সেরকম ক্রেজ নেই বা দেবদার সেরকম মেগাস্টারডাম নেই ইত্যাদি ইত্যাদি। তো সেটা কখনো কোনো প্রোডাকশন হাউস চাইবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই কারণেই তারা একটা একটা এমন অডিটোরিয়াম নিয়েছে যে একদম প্যাকড আপ গ্যারান্টিটেড ফুল হবে। তাই তাদের এটা মাথায় রাখা উচিত ছিল। আমি হলে তো আমি বলতাম বাবা বাইশশো সিট, বাইশশো সিট, আর বিশ্বাস করো, বিশ্বাস করো তুমি, মানে আমি সব উচ্চ পদস্থ ফ্যান্সদের সাথে কথা বলে, যারা আর কি সোকল্ড অফিসিয়াল ফ্যান ক্লাবে রয়েছে তাদের সাথে কথা বলেছি যখন, তারা তখন এই কথাটাই বলেছে যে বস মহারাজ বাইশশো সিট, বাইশশো সিট, এটা মুখের কথা না, ফুল হওয়া।
মানে এই কথাটা কিন্তু আমরা আলোচনা করেছি আজ থেকে সাত দিন দশ দিন আগে, কিন্তু আজকে যখন এই পুরো বিষয়টা আমরা জানতে পারছি, এই পুরো বিষয়টা হচ্ছে এরকম, ফেজ ওয়ান খুলছে সোল্ড আউট হয়ে যাচ্ছে দশ মিনিটে, ফেজ টু খুলছে কিছু মিনিটের ভিতরে সোল্ড আউট হয়ে যাচ্ছে, ইভেন কি ফেজ থ্রি যেটা ফাইনাল ফেজ ছিল রাত্রির একটা, আজ অব্দি বাংলা সিনেমার ইতিহাসে রাত্রির একটার সময় কোনো ছবির কোনো কন্টেন্ট কিছু বা কোনো প্রমোশন শুরু হয়েছে বলে তো আমার ধারণা নেই, আমার জানা নেই, আমার আমি যদি ভুল হই আমাকে জানিও যে হ্যাঁ এটা হয়েছিল বস দেখো। তো রাত্রির একটার সময় টিকিট খুলছে যাতে কম লোক জানে আর কম লোক জেনে কম লোক টিকিট কাটে, তাতেও সেটা দু থেকে তিন মিনিটের ভিতরে সোল্ড আউট হয়ে যাচ্ছে, দশ মিনিট না দুই থেকে তিন মিনিটের ভিতরে, বুঝতে পারছো? তো এরপরে কি বলার আছে তোমরাই বলো, মানে এরপরে আর বলারটা কি আছে? এরপরে একটাই কথা বলতে হয় যে he is the biggest megastar and the lady superstar and Dev Subhashree জুটি, এটাই তো পাওয়ার, এছাড়া আর কিছু নেই। এবার ব্লেম করো না দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে, তুমি নিজেই, তুমি যদি তুমি একবার চোখ বন্ধ করে ঠান্ডা মাথায় ভেবে দেখো যে তাদের জায়গায় যদি তুমি থাকতে তাহলে তুমি কি করতে। আজ থেকে সাত দিন দশ দিন আগেও কিন্তু আমরা এক্সপেক্ট করিনি যে ভাই বাইশশো সিট টিকিট বিক্রি হয়ে যাবে বা বাইশশো টিকিট মানুষ কেটে নেবে, এত এত মানে ইয়ে Craze, এটা এটা আমরা কখনো এক্সপেক্ট করিনি, করেছি কি করিনি। তো এটা হচ্ছে ব্যাপার। এটা খুব ভুল কথা যে তারা টিকিট ছাড়ছে না দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। আরে ভাই তারা টিকিট কেন হোল্ড করে রাখবে? তাদের কি, আরে তাদের তো, তারা তো তোমাদেরকেই দেখাতে চায়, প্রত্যেকটা মানুষকে তো ডাকতে চায়, আনন্দ করতে চায় তারা, সেলিব্রেশনটা তো তারা করতে চায়, ইভেন্টটা তো তারা করতে চায়, তাই না? আচ্ছা, এবার তোমাদেরকে আমার যেটা মনে হয় যে আমার টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কাছে অনুরোধ, দেখো এই জিনিস তো আর দ্বিতীয়বার ঘটবে না, Dev Subhashree জুটি আর অন্তত এবছরও তো আর আসবেই না, এবছর কেন আজ থেকে পাঁচ বছর বাদেও হয়তো আর আসবে না একসাথে, কবে আসবে জানি না আমরা কেউ। তো Dev Subhashree জুটি হয়তো ফিরবে না, Dev Subhashree জুটি ফিরলে হয়তো এই ক্রেজটা আবার দেখতে পাবে তোমরা, কিন্তু যেহেতু ফিরবে না সেহেতু ইতিমধ্যেই তো আমরা এই ক্রেজটা আবার দেখতে পাবো, এই যে ম্যাগনাম ক্রেজটা আবার দেখতে পাবো এমনটা নয়। তাও আমার রিকোয়েস্ট থাকবে যে একা দেবদা থাকলেও রঘু ডাকাতের ক্ষেত্রে যদি এরকম ক্লোজ ডোর ইভেন্ট করা হয়, মানে যেখানে ফ্যান্সদেরকে নিয়ে করা হবে, রঘু ডাকাত বা খাদান টু এরকম ধরনের, মানে যে কোনো ছবির ক্ষেত্রে যদি ফ্যান্সদের নিয়ে এরকম করে, তোমাদের বলো তো খাদান টু এর প্রি ট্রেলার লঞ্চ হয়েছিল, সেখানে তুমি এই Dev Subhashree জুটি বলেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। এই ঘটনাটা কিন্তু খাদানের মতন অত বড় বিগ বাজেটের ছবি, মাস অ্যাকশন ছবি, অত কিছু রয়েছে, তারপরও pre trailer launch, pre trailer launch তোমাদের ভালো করে মনে রাখি, সেখানে কিন্তু প্রায় কত সিট ছিল, সেই যে মানে সিটিং ক্যাপাসিটির কত ছিল, দুশো না আড়াইশো, সেটাই ফুল হয়েছিল মোটামুটি। তারপরে সেখানে এসেছিলো, বাইরে কিছু লোক দাঁড়িয়েছিল, এর বাইরে আর কিছু হয়নি কিন্তু বন্ধু, তোমরাই বলো এর বাইরে আর কিছু হয়েছে? হয়নি। তাহলে এটা Dev Subhashree জুটির Craze. তাও আমি বলবো যে এরকম ধরনের ইভেন্ট যদি করা হয় তাহলে সিটিং ক্যাপাসিটি বেশি রেখে বেশি রাখা একটা একটা অডিটোরিয়ামকে যেন তারা পরবর্তীকালে কনসিডার করে দেবদার একার ক্ষেত্রেও। কারণ দেবদার স্টারডামটাকে আমরাও এখন আর আর বুঝতে পারি না, মানে এখন আমরাও আর ভাবি যে মানে আমরা ভাবি যে আরে ঠিক আছে ভাই দুশোটা সিট বুক করে দেবে দেবদা, এই জিনিসটা আমরা ভাবি, কিন্তু দেবদার ক্যাপাসিটি হয়তো দু হাজার সিট কুড়ি হাজার সিট বুক করার। তো এইটা হচ্ছে ব্যাপার, দু হাজার দুশো সিটস ভাবো, অত বড় একটা অডিটোরিয়াম, রীতিমতো আমাদের মাথায় হাত পড়ে গেছিলো যে ভাই রঘু ডাকাতের প্রি টিজার চলে এসছে, সবাই রঘু ডাকাত নিয়ে সেলিব্রেট করছে, ইতিমধ্যে ধূমকেতুর একটা একটা ইভেন্টে এরকম Craze উঠবে বা এরকম ইয়ে হবে, কি হচ্ছে তোমরাই এখন দেখো। ব্লেম করে তো লাভ নেই, ব্লে আজকে তুমি ব্লেম করবে, আজকে তুমি বলবে যে কেন দেবদা তুমি আমাকে ব্যবস্থা করে দেবে, ব্যবস্থা, আর কোথা থেকে ব্যবস্থা করে দেবে, আর এখন চাইলে তারা ভেন্যু চেঞ্জও করতে পারবে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এটা তো হয় না, তোমরা তো জানো নিশ্চয়ই, এই এই টার্মগুলো তো নিশ্চয়ই জানো। তবে ইন ফিউচার তারা যদি দেখো আর কোনো জুটির এরকম উন্মাদনা হবে না, যদি ইন ফিউচার কোনো দিন Dev Subhashree আবার একসাথে আসে, আমার মনে হয় ইডেন গার্ডেন নিয়ে নেওয়া উচিত। <laughs> আমার এটা মনে হয় সিরিয়াসলি, লোকের অভাব হবে না ভাই, কোনো লোকের অভাব হবে না, ইডেন গার্ডেন নিয়ে নেওয়া উচিত সব থেকে ভালো ভাই। বা আমাদের কলকাতার সব থেকে বড় অডিটোরিয়াম, যেখানে হয়তো জানি না কত হাজার মানুষ বসতে পারে, নেতাজি ইন্ডোর, নেতাজি ইন্ডোর অনেকবার বলছে, তাই নিয়ে নেওয়া উচিত, ঠিক আছে। আমার এটা মনে হয় যে এমন কিছু নিয়ে নেওয়া উচিত যাতে এক্সট্রা অর্ডিনারি একটা সিট ক্যাপাসিটি আছে, যাতে কোনোভাবেই আর পাবলিকের অসুবিধা না হয়, বিশেষ করে যখন Dev Subhashree একসাথে আসবে। I hope so যে ইতিমধ্যে তো আসছে না, তাই সেটাকে নিয়ে আর আলোচনা করেও কোনো লাভ নেই। তবে ইন ফিউচার যদি এরকম ধরনের কোনো ইভেন্ট করা হয়, এবার আশা আশা করি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সও বুঝে গেছে যে কি মেগা স্টারডাম দেবদার, কী লেভেলে মেগা স্টারডাম দেবদার। তবে I hope so খাদানের সময়ও কিন্তু এটা এই জিনিসটা আমি দেখিনি, আমি এটা বলছি বুক ঠুকে বলছি এই কথাটা, কারণ খাদান যখন প্রি ট্রেলার প্রি ট্রেলার হ্যাঁ প্রি ট্রেলার লঞ্চ ছিল, তখন কিন্তু এরম এরম জিনিসটা হয়নি। অদ্ভুত ব্যাপার, Dev Subhashree বলেই কি লোকের একটু অতিরিক্ত Craze, জানি না, আমি বুঝতে পারছি না। অনেকে আমাকে আরেকটা জিনিস আমি ভিডিওর ভিতরে ক্লিয়ার করে দিয়ে যেতে চাই, অনেকে বলছে তুমি লাইভ করো, তুমি ভিডিও করো, তুমি সব কিছু করো। ভাই আমি যদি করতে পারি সিটে বসে, আমাকে যদি সেই পারমিশন দেওয়া হয়, আমাকে যদি অনুমতি দেওয়া হয়, আমার কোনো সমস্যা নেই। আমি তোমাদেরকে দেখানোর জন্য মানে একদম ওয়েট করে আছি, ওয়েট করে আছি। আমি তো ভেবেছিলাম এই ইভেন্টটাতে আমি আমার তরফ থেকে সব রকম জিনিসপত্র দেবো, অ্যাজ লাইক ক্যামেরা, ড্রোন, সব কিছু দেওয়ার চেষ্টা করবো এই ইভেন্টটাতে। মানে সেটা আমার পকেট থেকেই খসতো আর কি টাকাটা, বাট মানে আমি দিতাম টাকাটা, হয়তো রিটার্নও আনতে পারতাম না, বাট দিতাম, সেটা মানে ঢালতাম আর কি। বাট এটা করা যাবে না, এটা মানে অ্যালাউড না, এটা পুরোপুরি হাউসই রেকর্ড করছে, তাই হাউসের থেকেও ওয়েট করে দেবো। আর আমি আমি আমার তরফ থেকে চেষ্টা করবো হাউসকে কথা বলে যে যদি কিছু তোমাদেরকে দেখাতে পারি, ঠিক আছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।